নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঘুগনি। আদা, টমেটো, রসুন ঘষে পেঁয়াজ কুচিয়ে করে ফেললাম ঘুগনি। কর্তামশাই খেয়ে বলল, এ কী করেছো গিন্নি? চলো এবার ঘুগনিটা আমি রান্না করছি, দেখাই তোমাদের কিভাবে আমি করছি ঘুগনিটা। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল অল্প দেওয়া রয়েছে আমার কড়াইতে, আর একটু সর্ষের তেল আমি দিচ্ছি। এটা সাদা তেল দেওয়া রয়েছে, তার সঙ্গে একটু সর্ষের তেল দিচ্ছি। দিয়ে এবার দেখো আলু আমি ডুমো করে, ছোট ছোট ডুমো করে কেটে রেখেছি। আলুটাকে আগে ভেজে নেব, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কি করে কি করব। এ দেখো তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আড়াই আলুটা দিয়ে দিচ্ছি কড়াইতে। আলুটা দিয়ে দিলাম। আলুটা খানিক লাল লাল করে ভেজে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি আলুগুলো একটু সরিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, তিনটে দারচিনি, তিনটে লবঙ্গ, একটুখানি জয়িত্রী দিয়ে দিলাম পাশ দিয়ে তেলের মধ্যে। এগুলো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব পেঁয়াজ কুচিটাকে, তারপরে আবার ফিরে আসছি পরবর্তী স্টেপে। আচ্ছা বন্ধুরা দেখো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আর এর এর মধ্যে আমি একটুখানি জায়ফল ঘষে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। রসুনটা আমি একটু বেশি দিয়েছি, গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিই। খানিকক্ষণ আবার একটু নাড়া নাড়াচাড়া করে নিই, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে আদা রসুনের ততক্ষণ একটুখানি নেড়ে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপ। আচ্ছা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি।
দিয়ে দিলাম। এবার আবার একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। যে আবার একটুখানি কষিয়ে নিলাম। এবার আমি সরি মটরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। মটরগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে দেব। এবার দেখো আবার কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে মটরগুলোকে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা কিছু মনে করো না, আমার টমেটোটা দিতে ভুল হয়ে গেছে, টমেটো গ্রেট করে রেখেছি সেটা দেওয়া হয়নি। এবার এখন দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আমি। ভুল তো মানুষ মাত্রই হয়, আর কি করা যাবে, ভুল হয়ে গেছে আমার দেওয়া। আগেই আমার দেওয়া উচিত ছিল মশলার সঙ্গে, কিন্তু আমি একদম ভুলে গেছি। বাটির মধ্যে রয়েছে, খেয়ালই করিনি আমি টমেটোটা দিইনি। আচ্ছা, দিয়ে এবার একটুখানি কষিয়ে নিচ্ছি ভালো করে। কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো। আমার হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে রোজকারের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আমার পাশে রয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। যত পারো চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আরও সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। জল দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। ঢেকে দেবো কড়াইটাকে। তারপরে ফুটে উঠলে গরম মশলা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তাহলে আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।